ওরে আল্লাহ, এটা তো বলে বোঝাতে পারবো না। আমার ঘুম থেকে উঠতে উঠতে চারটা পাঁচটা বেজে যায়। একটা ড্রেস যদি পরি সেটা তো আর দ্বিতীয়বার রিপিট করি না। একটা ছোট লোকই একটা কাজ, আমি এইসব ছোট লোকই কাজ করি না। যে মাঝে মাঝে আমার ভালো লাগলে আমি গোল্ড কিনি, কারণ এটা আমার খুব বেশি ভালো লাগে।
দর্শক, এই মুহূর্তে আজকের বিনোদন আড্ডায় আপনাদের সাথে হাজির হয়েছে আমি এনায়েত রাজীব, আর আমার সাথে আছে আপনাদের সকলের প্রিয় সুমাইয়া রিমু। আজকে তার সাথে কথা বলবো এবং তার জীবনের ঘটে যাওয়া নানা ঘটনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দেখার পরে ভালো থাকতে পারবে না এমন মানুষ খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, কি নিয়ে ব্যস্ত আছেন এখন সম্প্রতি একটু বলবেন?
এখন আমি হচ্ছে যে প্রমোশনাল ওয়ার্কগুলো নিয়ে খুব বিজি, প্লাস শুটিং আপাতত একটু কম কমিয়ে দিয়েছি, কজ কোয়ালিটিফুল কাজ খুঁজছি, যদি ওরকম পাই ওরকমভাবেই করব, যে সেই কাজ করছি না। আর আছে নিজের কিছু টুকটাক কাজ আছে, পার্সোনাল কাজ আছে, আপাতত ওইগুলো নিয়ে ব্যস্ত আর ঘুম নিয়ে বিজি।
ঘুম নিয়ে। আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখি সুমাইয়া রিমু এক এক দিন এক এক ধরনের খুব আকর্ষণীয় পোশাক পরে নিজেকে প্রেজেন্ট করছে।
হুম।
এটা কি আসলে প্রমোশনের কাজ নাকি নিজে মানে একদম হলিউড নায়িকাদের স্টাইলে আপনাকে দেখতে পাই?
ও
আসলে রহস্যটা কি একটু বলবেন?
আসলে হচ্ছে যে কিছু থাকে প্রমোশনাল ড্রেস, বাট অনেক সময় হয় কি যে প্রমোশনের ড্রেসগুলো মন মতো হয় না। আমি আবার বেশিরভাগ কেনাকাটা করি, আমার কেনাকাটা করতে খুব বেশি ভালো লাগে। আমি যখনই ফ্রি থাকি আমি কেনাকাটা করি। সো আমার পছন্দ মতো গিয়ে আমি ড্রেস কিনে নিয়ে আসি। মানে আমার থাকে না যে আমার কেনাটা বেশি পড়ে, কজ আমি তো আর একটা ড্রেস যদি পরি সেটা তো আর দ্বিতীয়বার রিপিট করি না। এখন আমি এর আগে যখন এই কথাটা বলেছিলাম, অনেকে আমাকে অনেক কথা বলেছে যে এমন এমন কেউ খেতে পায় না, সে এক ড্রেস দ্বিতীয়বার রিপিট করে না। বাট আপনাদের বোঝার ভুল ছিল। দেখেন, আমরা যারা ক্যামেরায় হচ্ছে নিজেকে প্রেজেন্ট করি, তারা আপনারাই সবার আগে বলতেন যে এক ড্রেস কয়বার পরেন, এক ড্রেস দিয়ে কয়টা ভিডিও করেন, তখন কিন্তু তারাই এই কথা বলতো। তো আমি জাস্ট ওই ক্ষেত্রে বলেছিলাম। তো দেখেন, ক্যামেরায় একটা ড্রেস পরলে মিনিমাম পাঁচ থেকে দশটা ভিডিও তো করাই লাগবে। সো এই ড্রেস দিয়ে কি দ্বিতীয়বার আবার টিকটক করা পসিবল? তো আমি এই জন্য কথাটা বলেছিলাম। মাই গড, পাবলিক আমাকে ধুয়ে দিয়েছে।
আচ্ছা, এই যে আপনি এক ড্রেস দ্বিতীয়বার পরেন না এবং প্রতিদিনই আপনাকে ভিন্ন ভিন্ন ড্রেসে দেখি, ওই ড্রেসগুলো আসলে তাহলে কোথায় যায়, কি করা হয়?
হুম, হ্যাঁ, এগুলো হচ্ছে আমার বাসায় এখন আছে। আর অনেকে থাকে না যে টিকটকে মেসেজ করে যে আপু তোমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, আমি তাদেরকে পাঠিয়ে দিই। আবার অনেক সময় থাকে যে আমারও একটা ছোট বোন আছে, সেও পছন্দ করে আমার থেকে ড্রেস নেয়, সো এটা আমার কাছে খুব ভালো লাগে।
এই যে যারা আপনাকে মেসেজ দেয় আপনার ড্রেস পছন্দ করে, তাদেরকে কি একদম ফ্রিতে দিয়ে দেন নাকি এর জন্য কোনো মূল্য না হয়।
না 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 না, এটা তো একটা ছোট লোকই একটা কাজ। আমি এইসব ছোট লোকই কাজ করি না যে আমি এই ড্রেসটা পরেছি সেটা একজন আমার থেকে চাইলো ভালোবেসে, এখন আমি আবার পেমেন্ট নিব তার থেকে, এটা আমার কাছে মনে হয় যে অনেক ছোট লোকই একটা কাজ।
দর্শক যারা সুমাইয়া রিমুকে ভালোবাসেন, এখন শুধু নজর রাখবেন কখন নতুন ড্রেসটা পরছে, তার পরের দিনই অর্ডার দিয়ে দিবেন, এক টাকাও লাগবে না। মানে এটা কিন্তু একটা শপিং এর একটা নিনজা টেকনিক, বিনামূল্যে শপিং করার।
এরকম টেকনিক যদি আমার থাকতো আমিও কিন্তু লুফে নিতাম, যদি এরকম অফারটা কেউ আমাকে দিত যে সেও এক ড্রেস দুইবার পরে পরবে না, সে দিয়ে দেবে, তাহলে আমি তার থেকে নিতাম, তাহলে তাহলে আমার কেনা লাগতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যদি ফেক আইডি খুলে মানে কমেন্টস করি পাওয়ার সম্ভাবনা আছে কিনা, নিয়ে পরে সেল করে দিলাম আমরা, মানে যাচাই বাছাই সুযোগ আছে
না না না, ওটা হচ্ছে আমি যাচাই বাছাই করে দিই, যে থাকে না যে অনেকের টাকা পয়সা আছে বাট তারপর হচ্ছে মানুষের থেকে নেওয়ার যে স্বভাবটা, বাট আমি তার প্রোফাইল ঘাঁটি আগে, যে সে আসলেই কি যেরকমটা আমাকে বলেছে সেরকম নাকি।
সেরকম কিনা।
দেখেন যার লাগবে তাকে দেওয়া লাগবে, যার আছে তাকে না দিলে আমার মনে হয় যে বেটার। যার আছে সে তো কিনে নিতে পারবে, আর যার নাই সে তো আর কিনে নিতে পারবে না।
মানে আপনি যে ধরনের ড্রেস পরেন এটা আসলে যারা পরতে ইচ্ছা করে সেই কেনার সক্ষমতা নেই, একমাত্র তাদেরকে আপনি এটা দেওয়ার চেষ্টা করেন।
হুম হুম দেওয়ার চেষ্টা করি, কারণ তখন সব ডিটেলস হচ্ছে ভেঙে নেই যে আপু এরকম এরকম ওয়েস্টার্ন দিয়ে তুমি কি করবা, তুমি তো অনেকে থাকে না যে আপু তুমি এটা পরেছো তোমার মতো দেখাবে, মানে এই আশায় আর কি অনেকজন আমার থেকে ড্রেসটা নেয়। সো আমি দিই মাঝে মাঝে, তবে সবাইকে যদি এরকম কিছু না।
আপনি বললেন প্রচুর শপিং করতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি কোন জিনিসটা কিনতে বেশি পছন্দ করেন শপিং এ গিয়ে?
হুম ড্রেস আর জুতা, পারফিউম, আপাতত এই তিনটা,
মানে পারফিউম, জুতো আর হচ্ছে ড্রেস।
জুতা আর ড্রেস।
ড্রেসের মধ্যে কোন ধরনের ড্রেস?
আর মাঝে মাঝে আমার ভালো লাগলে আমি গোল্ড কিনি, কারণ এটা আমার খুব বেশি ভালো লাগে, মাঝে মাঝে কিনি আর কি, ভালো লাগে।
আচ্ছা, এখন গোল্ড তো আসলে অনেক দামি একটা জিনিস, তো এই পর্যন্ত আপনি মানে মাঝে মধ্যে কিনেন মানেও তো মানে বছরে কয়েকবার কেনা হয়,
আহামরি কিনি না তো, হ্যাঁ, বছরে দু একবার কেনা হয়, আহামরি কিনি না। যেমন আমার সামর্থ্য যতটুকু আছে আমি ততটুকু কেনার ট্রাই করি।
সেই হিসেবে সুমাইয়া রিমুর ঝুলিতে এখন কত ভরি গোল্ড আছে?
উম ভরি এখনো হয়নি।
কি করে? আপনি তো শুটিং করেন, পাশাপাশি প্রমোশনে কাজ করেন, যখন হাতে কোনো কাজ থাকে না ওই সময়টা আসলে কি করেন?
তখন ঘুমাই। আসলে আমার রুটিন কেমন জানি উল্টাপাল্টা হয়ে গেছে, মানে ঘুমাই হচ্ছে ভোর পাঁচটায় ছয়টায়, আর কখনো কখনো সাতটায় ঘুমাই, উঠি একদম পাঁচটা ছয়টা বাজে মাগরিবের। আবার অনেক সময় দেখা যায় একটু তাড়াতাড়ি উঠি, সকাল সকাল উঠি, মানে দুইটা তিনটা বাজে উঠি। তো এইভাবেই যাচ্ছে জীবন,
মানে যেদিন সকাল সকালে উঠেন ওই দিন হচ্ছে দুইটা তিনটা।
দুইটা তিনটা বাজে।
আচ্ছা, এই যে সারা রাত আপনি ঘুমান না, কি করেন সারা রাত জেগে?
আমি রিলস দেখি, অনেকে আমাকে মেসেজ করে যে হেই ডার্লিং, মেসেজের রিপ্লাই দাও না কেন, এ এত অহংকার কেন তোমার? তারপরে অনেকে আবার বলে যে সেলিব্রিটি হয়েছে দেখি কি অহংকার বেড়ে গেছে, বাট ওরা তো জানে না আমি অনলাইনে রিলস দেখতেছি।
আচ্ছা, এই যে যখন গভীর রাতে এই ধরনের মেসেজগুলো পান, কেমন লাগে তখন?
আমি আসলে সবার সাথে মেসেজ করি না, আমার খুব বেশি প্রিয় মানুষ হতে হবে, প্রিয় মানুষ হলে না আমি নিজেই খোঁচায় খোঁচায় মেসেজ করি, বাট আমার আমার মেসেজ করতে খুবই বেশি বিরক্ত লাগে। আর হচ্ছে ফোনে কথা বলা, এই দুইটা জিনিস হচ্ছে আমার অনেক বেশি বিরক্ত লাগে। আর যদি হয় সেটা কোনো কাছের মানুষ, তাকে আমি নিজে থেকেই মেসেজ করি।
তাহলে সুমাইয়া রিমুর প্রিয় হওয়ার উপায়টা কি?
সুমাইয়া রিমুর প্রিয় হওয়ার উপায় হচ্ছে বেশি কিছু না, ওই ভদ্র থাকতে হবে। আর সুমাইয়া রিমুর আবার ভদ্র মানুষ খুব বেশি ভাল লাগে। আর খুব বেশি মিশুক হতে হবে। আমার আমি আমি সবার সাথে মিশি, তাই আমার কাছে মনে হয় যে খুব বেশি মিশুক হতে হবে।
আচ্ছা, যেহেতু আপনি গভীর রাতে জেগে থাকেন, অনলাইনেও থাকেন, অনেকেই মেসেজ দেয়, এখন প্রতিদিন প্রায় কি পরিমাণ প্রেমের অফার পান?
হুম। ওরে আল্লাহ, এটা তো বলে বোঝাতে পারবো না। বাট বাট আমি হচ্ছে যে অনেকে থাকে না যে বারো ভাতারি টাইপ টাইপের, অনেক ছেলের সাথে রিলেশন করে, টেকেল দেয়, বাট আমি না ওইটা পারি না। আমার কাছে কেন জানি মনে হয় যে একটাই তো মানুষ সামলাতে পারে না, আবার কিভাবে দশ থেকে বারোটা সামলায়। তো আমার কাছে এই জিনিসটা কেমন জানি উইয়ার্ড লাগে, ভাল লাগে না।
আপনি কয়জনকে সামলাতে পারবেন?
আমি আমি তো নিজেকেই সামলাতে পারি না, নিজের খাওয়া দাওয়া ঠিক থাকে না, নিজের ঘুমের ঠিক ঠিকানা নাই, নিজের কাজ হচ্ছে কল টাইম যদি থাকে আমার ঘুম থেকে উঠতে উঠতে চারটা পাঁচটা বেজে যায়, তো আমাকে মানুষ সন্ধ্যা ছাড়া ফ্রি পায় না।
নিজেকে সামলাতে পারবেন? আচ্ছা, সুমাইয়া রিমুর প্রিয় কাজ কোনটি?
আমার প্রিয় কাজ হচ্ছে ডান্স করা। আমি ডান্স করতে আমার অনেক বেশি ভালো লাগে। সারাক্ষণ বাসায় থাকলে মানে ঘুম থেকে উঠে উঠে হচ্ছে যতটুকু সময় পাই বক্স সাউন্ড বক্সে গান ছেড়ে উড়াধুরা নাচানাচি, এটা সারাদিন চলবে।
নাচের উপরে। আচ্ছা, নাচের কি কোনো প্রশিক্ষক আছে নাকি নিজেই নাচ শিখেছেন?
না না না, আমি ছোটবেলা থেকে আমি থাকে না যে আমি কোনো কিছু শিখিনি, আমি সব থাকে না যে গড গিফটেড, আল্লাহ আমাকে দিয়েছে সব।